আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশবাসী এবং স্পেশালি ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে যারা কাজ করেছেন বা ভবিষ্যতে করবেন, এই সদ্য নতুন করে স্বাধীন হওয়া দেশের আমাদের অর্থনীতি, আমাদের পুঁজিবাজার, আমাদের ব্যাংকিং ব্যবস্থাপনা সহ টোটাল ইকোনমিক অ্যাক্টিভিটিসে যারা ইনভলভ থাকবেন তাদের ভিতরে স্পেশালি আজকে বেশ কয়েকটা মিডিয়া থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে যে এই নতুন সদ্য স্বাধীন হওয়া, নতুন করে 2024-এর আমরা যেটাকে স্বাধীনতা বলছি, এই সময় এসে বিগত ফ্যাসিস্ট সরকারের রেখে যাওয়া যে একটা ভঙ্গুর অর্থনীতি, আমরা এটাকে বলতে পারি হচ্ছে তলাবিহীন ঝুড়ি আবার করে দেওয়া হয়েছে। আপনারা জানেন, আমি কিছু তথ্য দিব। এখান থেকে নেগেটিভিটি না ছড়িয়ে কিভাবে পজিটিভ হওয়া যায়, কিভাবে সামনে আগানো যায়, সেটি নিয়ে আর্টিকেল লেখার জন্য দেশের সবচেয়ে বড় বাংলায় যে বাণিজ্যিক পত্রিকা বণিক বার্তা, তাদের সাথে কথা হয়েছে এবং আপনার ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস এবং দুটি অন্তত টেলিভিশন চ্যানেল যারা ডেকেছে আমাকে, বাট তার আগে মনে হচ্ছে এটি নিয়ে আমার একটু রিসার্চ করার দরকার, তাদের থেকে আমি সময় নিয়েছি। ওই আর্টিকেলগুলো এবং ওই টিভি টকশোগুলো যখন হবে আমি এটা ডিটেলটা দিব। কিন্তু তাৎক্ষণিকভাবে আমি আপনাদেরকে বলতে চাই, এদেশের অর্থনীতিকে বাঁচাতে হলে এই মুহূর্তে কিছু short term, very immediate, within week, within a month activities করতে হবে। কিছু 3 মাসের, 6 মাসের অ্যাক্টিভিটিস আছে এবং কোনো কোনো অ্যাক্টিভিটিস 1 বছর লেগে যেতে পারে হয়তো, যেটি হচ্ছে আমাদের নির্বাচিত সরকার আসবে, আমরা জানি নিশ্চয়ই আমাদের একটা ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে, সেই গভর্নমেন্টের কারা কারা আসতে পারেন এটি নিয়েও আমরা বিভিন্ন মহলে কথা বলেছি। আশা করি ইনশাল্লাহ আমাদের এই দেশের বাক স্বাধীনতা যেন ভবিষ্যতে বন্ধ না হয় সেরকম একটা সিচুয়েশন তৈরি হবে। আমরা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি কমিউনিটি, আমরা professional accountant, cost and management accountancy, as a lawyer আমি গত দীর্ঘ সময় সারা আপার সঙ্গে আমার কথা হয়েছে বিভিন্ন বিষয়ে। তো আপনারা নিশ্চয়ই সারা আপাকে চিনেন, ডক্টর কামালের কন্যা। তো সেই জায়গায় এসে আমি যেটা বলার চেষ্টা করছি যে এই যে একটা অভিনব অভ্যুত্থান দেখলাম, গণ আন্দোলন দেখলাম, সেই জায়গায় এসে এখন আমাদের বিজয় উল্লাস প্রয়োজন নেই, যেটি হয়েছে এনাফ। আমাদের সুশৃঙ্খল অর্থনীতি, আমাদের অর্থনীতি অলরেডি ৭১ সালে যেরকম পাক বাহিনী যেরকম একটা অর্থনীতিকে ভঙ্গুর করে গিয়েছিল, তাদের দোসররা আমাদের দেশে অর্থনীতি, আমাদের ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দিয়ে গেছিল। এই ফ্যাসিস্ট সরকারও ঠিক একই রকম কাজ করেছে, কারণ নতুন যারা গভর্নমেন্টে আসবেন তাদের জন্য এই কাজটা অত্যন্ত দুরূহ করে দিয়ে গেছেন। সো আমি কয়েকটা পয়েন্ট বলে যাব, আমি আশা করি এর থেকে অনেক ধরনের, আমি একজন ক্ষুদ্র ব্যক্তি হিসেবে আপনার যে তত্ত্বাবধায়ক সরকার বা যে ইন্টারিম গভর্নমেন্ট আসছে তাদের প্রতি সাজেশন এবং পরবর্তীকালে পলিটিক্যাল গভর্নমেন্ট যখন আসবে ডেফিনেটলি আমরা দেখা করব। তো আমরা ঢাকা চেম্বার থেকে, আমি যেহেতু এখানের একটা কমিটির চেয়ার করছি, সেখান থেকে দেখা করবো, IT সোসাইটির কো চেয়ার করছি অ্যাক্সেস টু ফাইন্যান্স, সেখান থেকে কথা বলবো। আমাদের আইসিএবির নেতৃত্বের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সাজেশন দিব। এখন আমি কয়েকটা পয়েন্ট বলি। প্রথম হচ্ছে, ১ নম্বর কথা হচ্ছে এদেশের মাইনরিটি কথাটা আমি বিশ্বাস করি না, সবাই এখানে মেজরিটি। এই মাইনরিটি কমিউনিটি, স্পেশালি আমাদের হিন্দু কমিউনিটির উপরে তাদের ব্যবসায়ী, ব্যবসা প্রতিষ্ঠান অথবা যে অরাজকতা চলছে এটি বন্ধ করতে হবে। তা না হলে ব্যবসায়ীরা আস্থা হারিয়ে ফেললে এদেশের অর্থনীতি পড়ে যাবে। এই গভর্নমেন্ট দুঃশাসনের চরম করেছে, অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে দিয়েছে, এদেশের ব্যবসায়ীরা কিন্তু এদেশকে বাঁচিয়ে রেখেছে। সব ব্যবসায়ীদেরকে ক্ষতি করা যাবে না, ব্যবসায়ীদের সুরক্ষা। একই সঙ্গে সঙ্গে কিছুক্ষণ আগে দেখলাম আমাদের একজন প্রাক্তন মন্ত্রী ছিলেন না উনি, শোষক দলের একজন মন্ত্রী, ওনার বাসা থেকে বিপুল পরিমাণ ডলার পাওয়া গেছে। এখন যাদেরকে আপনারা মনে করছেন যারা এই 2024 সালে এসে যারা দেশ বিরোধী কাজ করেছে, এই দীর্ঘ 16 বছর ধরে যারা শোষণ শাসন করেছে, তাদেরকে দেশ ত্যাগ করতে দিবেন না। তাদেরকে ফিজিক্যালি মারবার পক্ষে আমি না, বা তাদের অর্থনীতি ভাঙতে হবে, তাদের রাষ্ট্রীয় শোষণ করে রাষ্ট্রকে আমার আপনার অর্জিত টাকা, ট্যাক্সের টাকা যারা যেভাবে তছরূপ করেছে, চুরি করেছে, সেই টাকাগুলো যাতে করে আদায় করা যায় সেই জন্য তাদেরকে আটকান, তাদের ব্যবসাগুলোকে ফ্রিজ করেন। সেন্ট্রাল ব্যাংক বিভিন্ন সময় দেখেছি, এনবিআর দেখেছি যে ব্যবসায়ীদের একদম যারা মানে খুবই সাধারণ ব্যবসায়ী তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে। সমস্ত যারা মাফিয়া ছিল এদেশের, অর্থনৈতিকভাবে মাফিয়া ছিল, তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা দরকার। সেই টাকাগুলো এনে আমাদের অর্থনীতি করতে হবে। এবং যারা বাইরে পাচার করেছে তাদেরকে মুক্তি, তাদের মুক্তি তো হবে না, বিচার হবে, কিন্তু তাদের ফাঁসি বা এক্সট্রিম তাদেরকে যে শাস্তি সেখান থেকে রিলিফ পেতে পারে যদি তাদের এই টাকাটা ব্যাক আনে। সো আমি মনে করছি ফরেন কারেন্সি রিজার্ভ এই মুহূর্তে খুবই খারাপ। প্রবাসীরা এতদিন পর্যন্ত যে রেমিটেন্স বয়কট করেছিলেন, শ্রদ্ধার সাথে জানাই আমাদের দেশের প্রবাসী যারা, আমি একাধিক টকশোতে এখন অনেকে কথা বলেন, আমি গত 2 বছর ধরে বলে আসছি, ইন্ডিয়ান 10,000 10,000 20,000 লোক এসে আমাদের 1 কোটি টাকা, 1 কোটি ফরেন কাজ করে যারা আমাদের শ্রমিক, আনস্কিল সেমি স্কিল শ্রমিকদের যে অর্জিত টাকা 1 কোটি টাকা, সেই টাকা 10-20 হাজার ইন্ডিয়ান যারা হচ্ছে ভিজিট ভিসা এসে আমাদের দেশ থেকে টাকা নিয়ে যায়, তাদেরকে এটি বন্ধ করতে হবে। এদেশের প্রফেশনালদেরকে রিক্রুট করতে হবে। কোন ইন্ডিয়ান, শ্রীলঙ্কান, পাকিস্তানিদের এদেশের অর্থনীতিতে কোন রকম সুযোগ আমরা দেখতে চাই না। এবার ইনকাম ট্যাক্সে এসেছে যে কোনো ফরেন এমপ্লয়ি যদি উইদাউট পারমিশন এদেশে কাজ করে তাহলে তার হচ্ছে তার প্রদেয় টাকা সমপরিমাণ ট্যাক্স হবে, এই বিষয়টা মনে রাখতে হবে। সো প্রবাসীদের কাছে আমি করজোরে, আমি আগের সেই তথ্য প্রতিমন্ত্রীর মতো মক করবো না, মকারি করবো না। আমি বলছি যে এখন দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশে অর্থনীতি কন্ট্রিবিউট করবার জন্য আপনারা বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠান, বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠান। দ্বিতীয় হচ্ছে যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যে ইনফর্মাল অর্থনীতি আমরা দেখেছি যে সব সময় বেশ কিছু গ্রুপ অফ বড় গ্রুপ অফ বিজনেস, তথাকথিত গ্রুপ অফ বিজনেস, যারা এই ভুইফোরের মতো গত 16 বছরে দেশের অর্থনীতিতে হুজ হু হয়ে গেছে, সে ধরনের গ্রুপ অফ কোম্পানিজ গুলোর সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে টিভি চ্যানেল কিনেছে, ব্যাংক কিনেছে, এগুলোকে বাজেয়াপ্ত করে আমাদের এই দেশের স্বাধীন দেশের রিফর্মের জন্য এই টাকাটা ইউজ করা হবে। আপনারা কেন বিভিন্ন পলিটিক্যাল যারা ফ্যাসিস্ট ছিল তাদের ঘরবাড়ি ভাঙছেন, এগুলোকে শত্রু সম্পত্তি হিসেবে রাষ্ট্রীয় কোষাগারে এনে সেটিকে এই রাষ্ট্রের পুনর্নির্মাণে কাজ করবার প্রয়োজন আছে বলে আমি বিশ্বাস করি। একই সঙ্গে সঙ্গে সমস্ত কলকারখানা, মনে রাখেন, এখানে কোনো ডিস্টারবেন্স অ্যালাউ হবে না। দেশ স্বাধীন হয়েছে, কালকে আনন্দ করেছেন, সবাই ঘরে ঘুরে যান। ছাত্ররা শিক্ষা ব্যবস্থা জয়েন করেন, ছাত্র নেতৃত্ব আপনারা এখন ইউনিভার্সিটি, আপনার কলেজ, এখানে non political, non partisan politics করেন, যেখানে ছাত্রলীগের মতো গুন্ডা পান্ডারা আর তৈরি না হতে পারে। ভবিষ্যতেও কোনো ছাত্র সংগঠন যদি এভাবে হল দখল, গণরুম দখল এগুলো না করতে পারে। কিন্তু আপনাদের কাজ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা ফিরে যান। এবং সাধারণ জনগণ যারা সুযোগ সন্ধানী ছিলেন বা যারা টেরোরিস্ট, যারা আওয়ামী সন্ত্রাসী গতকালকে সাধারণ জনগণের সাথে মিশে যারাই ভাঙচুর, লুটতারাজ করেছে, আমি অন্তত ব্যক্তিগতভাবে দেখেছি যে প্রচুর পরিমাণে যারা ভোল পাল্টে তারাই বেশি। আমাদের দেশে যখন রাজাকাররা শেষ মুহূর্তে অনেকে মুক্তিযুদ্ধ সেজে এদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার করেছেন, সেই ঘটনাটা গতকালকে আমরা চোখে দেখেছি। আমি একাধিক টিভি চ্যানেলে গিয়েছি, আমি যেহেতু মিডিয়ার সাথে জড়িত, তাদের এখান থেকে তথ্য পেয়েছি। স্টক মার্কেটে, আমাদের দেশে স্টক মার্কেট জিডিপির মাত্র এই 10%-এর নিচে, 8-9%। It is shame to the government, shame to the previous government যারা এই কাজটা করেছে। হোয়ারাস ইন্ডিয়া, ইভেন ইন্ডিয়াতে, ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করে, ইন্ডিয়ার সাথে তাদের বন্ধুত্ব, সেই দেশের ইকোনমিতে 120% কন্ট্রিবিউট করে হচ্ছে আমাদের পুঁজিবাজারের যে রেশিও, অর্থাৎ জিডিপির সাথে পুঁজিবাজারের রেশিও হচ্ছে 120%, যেটা আমাদের মাত্র 10%। সেইম, এখানে উন্নয়ন করা দরকার, রিফর্ম দরকার। আপনার Bangladesh Security Exchange Commission, Dhaka Stock Exchange, ICB সহ যারা মার্চেন্ট ব্যাংক, ইস্যু ম্যানেজার, এখানে যারা তথাকথিত গত গভর্নমেন্টের যারা দোসর ছিল তাদেরকে কিভাবে এখান থেকে দোসর মুক্ত করা যায়, তাদেরকে কিভাবে এই স্বাধীন দেশে কিভাবে ইয়ে করা যায়, এটা আমাদের ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে সঙ্গে আমাদের মনে রাখতে হবে যে তথাকথিত যে অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন, যারা হচ্ছে প্রফেশনাল না, যারা হচ্ছে এদেশকে, এদেশের দোষণ করেছে, এদেশের অর্থ লুট করেছে, তাদেরকে বাদ দিয়ে আমাদের মতো প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট যারা, আমি আমার কথা বলছি না, আমাদের প্রফেশনে অনেকেই আছে যারা এই দুঃশাসনের সময় টিভি টক শোতে স্বাধীনভাবে কথা বলেছে, তাদের ভিতরে অন্যতম আমি, অনেকেই বলেছে, তাদেরকে বিভিন্নভাবে এনে এখানে আমার মনে হয় যে দলমত নির্বিশেষে সাধারণ যারা প্রফেশনাল আছে, যারা ইন্টেলেকচুয়াল, অর্থনীতিবিদ, চার্টার অ্যাকাউন্টেন্ট এবং অন্যান্য অ্যাকাউন্টেন্ট যারা আছে, তাদেরকে নিয়ে এই রিফর্ম করতে হবে। এই মাফিয়াদের হাতে দেশ আর ছাড়া যাবে না। Ministry of Finance, Ministry of Commerce, Ministry of Industries সহ এই সব জায়গাগুলো যারা সরকারি কর্মকর্তা কর্মচারীরা সরকারের তল্পি বাহক ছিলেন, যারা হচ্ছে এই অর্থনীতিকে ধ্বংস করেছেন। আমরা কয়েকজনের নাম দেখি, একজন পুলিশ কর্মকর্তা বেনজিরের টাকা দেখি, মতিউরের টাকা দেখি, আমাদের এনবিআর এ কথা বলেছে, আমি এনবিআর এর ট্রেনার, আমি এডিশনাল কমিশনার পর্যন্ত, আমাদের দেশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা যারা নতুন বিসিএস এ ঢুকছে তাদের জন্য ক্লাস নেই সহ এডিশনাল কমিশনার। আমি দেখেছি অযোগ্য এবং যারা অ্যাকাউন্টস বুঝে না, ফাইন্যান্স বুঝে না, বিজনেস বুঝে না, তারা এসে এখানে একটা নির্দিষ্ট সংখ্যক কোটা তারা পেয়েছেন। বিভিন্নভাবে তারা এই গত সরকারের সময় গত 16 বছরে দলীয় রাজনীতিতে ঢুকেছেন, তারা এই দুর্নীতি বেশি করেছেন। আমি বিশ্বাস করি যে এনবিআর সহ গভর্নমেন্টের সব জায়গায় প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট, বিশেষত চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কোটা থাকার প্রয়োজন আছে। এখানে যেটা থাকবে সেটা হচ্ছে ফাইন্যান্স সেক্টরে লিড করতে গেলে আমরা দেখেছি যে আমাদের ট্রাইব্যুনালগুলোতে, আমাদের ট্যাক্স ট্রাইব্যুনাল, অ্যাপিলেট ট্রাইব্যুনালে আমরা দেখি যে প্রফেশনাল অ্যাকাউন্টেন্টের যাওয়ার সুযোগ আছে। এনবিআর এর কার্যক্রমেও এখানে সুশীল সমাজের থেকে অর্থনীতিবিদ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এদেরকে বিভিন্ন জায়গায় আনতে হবে। একই সঙ্গে সঙ্গে দীর্ঘদিন ধরে এদেশের সবচাইতে, আমি একটু দেরি করে বলেছি, বাট এদেশের এই সরকার পতনের, এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার প্রথম এবং প্রধানত কারণ হচ্ছে বাক স্বাধীনতা এবং অর্থনৈতিক স্বাধীনতা হরণ করেছে। আমাদের ব্যাংকগুলোকে দখল করা হয়েছে, আমাদের ব্যাংকগুলোকে যেভাবে দিনের পর দিন একটা বেলুন বানানো হয়েছে, একটা শোলা বানানো হয়েছে, ভিতর থেকে সমস্ত রস, সমস্ত জিস নিয়ে যাওয়া হয়েছে, একটা বাক্সে পরিণত করা হয়েছে। এখানে আসলে এখানে রিফর্ম করতে হবে, এটা লং টার্ম, বাট এখান থেকে রাজনৈতিক বিবেচনায় যারা কাজ করেছেন তাদের থেকে এটা উদ্ধার করে প্রয়োজনে অ্যাডমিনিস্ট্রেটর দিতে হবে, প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট এবং ইউনিভার্সিটি শিক্ষক যারা হচ্ছে নির্দলীয়, যারা পদলেহন করেননি, সেই ধরনের যোগ্য এবং যোগ্যতার ভিত্তি এবং যারা সৎ সাহস রাখেন, যারা কথা বলতে পারেন, তাদেরকে নিয়ে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করে আস্তে আস্তে এই ব্যাংকগুলো রিফর্ম করতে হবে। ইন্স্যুরেন্স কোম্পানি, এনবিআর এর রিফর্ম খুবই জরুরি। আগের যে এনবিআর চেয়ারম্যান ছিলেন, আমি ওনাদের সাথে ঢাকা চেম্বার এবং বিভিন্নভাবে মিটিং করেছি। যখন ওনার সাথে দ্বিমত পোষণ করেছি, উনি কথা শোনেন নাই, ব্যক্তিগতভাবে আমাকে বলেছেন যে ব্যবসায়ী, আমাকে ব্যক্তিগতভাবে এনবিআর চেয়ারম্যান বলেছেন যে আপনি একজন প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট হিসেবে ঢাকা চেম্বারে প্রতিনিধিত্ব কিভাবে করেন, আপনি তো একজন অ্যাকাউন্টেন্ট। এই ধরনের ওনার অজ্ঞতা ছিল, ওনার নলেজ ছিল না, উনি কোন ডিপার্টমেন্ট থেকে পড়েছে আমরা জানি, দীর্ঘদিন সরকারের তাবেদারি করে এই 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 অর্থনৈতিক অবস্থা ধ্বংস করেছেন। ইমিডিয়েটলি এনবিআর এর চেয়ারম্যানের পদত্যাগ চাই এবং এনবিআর রিফর্ম করা প্রয়োজন। বেসিসের আইটির একটা কথা বলতে চাই, আমি IT company আছে, আমি বিসলিউশন পিএসসি চেয়ারম্যান। এখানে আমরা দেখি যে ইন্টারনেট বারবার বন্ধ করা হয়েছে। গত যে একটা যেটা জোকার ছিলেন আমাদের যে আগের যে আমাদের তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী, এই জোকার আমাদেরকে বলেছে, আমরা যখন দেখা করেছি, কথা বলেছি, তখন বলেছে যে ইন্টারনেট কোনোভাবেই বন্ধ করা হবে না। কিন্তু গতকালকেও এই ফ্যাসিস্ট সরকারকে এক্সিট দেওয়ার জন্য ইন্টারনেট বন্ধ করা হয়েছে। আমাদের আমরা বেসিস থেকে বসেছি, ওই কমিটির আমি মেম্বার, এবং আমরা দেখেছি যে আমাদের 20,000 কোটি টাকার উপরে লস হয়েছে এই কয়েকদিনে। আমাদের যারা ছোট্ট ছোট্ট ফ্রিল্যান্সিং করে তাদের অনেক ক্ষতি হয়েছে, এটি আনতে হবে। আমরা দেখেছি যে দেশের ট্যাক্স জিডিপি রেশিও মাত্র 7.5 বা 8%। It is too low, too low. Even Nepal বা সারাউন্ডিং কান্ট্রিতে আপনার ট্যাক্স জিডিপি রেশিও হচ্ছে 20%। আমাদের ইন্ডিয়াতে এটা 15%-এর কাছাকাছি। আমি এক্স্যাক্টলি ফিগারটা নিয়ে আমি যদি তাৎক্ষণিকভাবে ভিডিওটা বানাচ্ছি, আমি আশা করি যেটির উপর একটা দুর্নীতির, অর্থনৈতিক দুর্নীতির শ্বেতপত্র আমরা বের করব। আমরা অলরেডি একাধিক পত্রিকা আমি লেখা দিচ্ছি, টিভি টেলিভিশন চ্যানেলেও কথা বলা হবে, আপনারা খেয়াল রাখবেন। একই সঙ্গে সঙ্গে আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জ, এফবিসিসিআই সহ সমস্ত ব্যবসায়ীদের যে প্রতিনিধি থাকার কথা, এখানে দীর্ঘদিন ইলেকশন হয় না, গভর্নমেন্টের তাবেদারদেরকে বসিয়ে রেখে আমাদের গণতন্ত্র হরণ করা হয়েছে। আমি বিশ্বাস করি যে দীর্ঘদিন ধরে আমরা যারা সংগ্রাম করে আসছি, অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করে আসছি, আমরা এখন এই সময় এসে আমরা বিশ্বাস করি যে আমরা হচ্ছে ঢাকা চেম্বার, এফবিসিসি সহ সমস্ত ব্যবসায়ী প্রতিনিধিতে যারা হচ্ছে নির্দলীয়, যারা ব্যবসায়ী নিজস্ব, যারা অরিজিনালি ব্যবসায়ী, এখানে ব্যবসায়িক প্রতিনিধিত্ব করেন নন ব্যবসায়ীরা, এটা কোনোভাবে সম্ভব না। রাষ্ট্র সরকার ভিন্ন, রাষ্ট্র রাষ্ট্রই আছে, রাষ্ট্রের ক্ষতি আমরা করব না, সরকার চেঞ্জ হবে। হ্যাঁ, সো রাষ্ট্র এবং সরকারকে এই ব্যবধানটা অনেকে বোঝেন না, তাদের প্রতি আমার এই হাম্বল রিকোয়েস্ট। পরিশেষে আমি বলবো যে এই দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের মতো প্রফেশনালরা, আমাদের মতো খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ এখন রাস্তার আন্দোলন চলবে, কিন্তু সঙ্গে সঙ্গে অর্থনৈতিক রিফর্ম, স্বাধীনতা, বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য যা যা করতে হবে সেই কাজ করতে হবে। সকলকে আমার মতো একজন অযোগ্য লোকের এই দীর্ঘ বক্তৃতা শুনবার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি জাতীয় দৈনিক এবং টেলিভিশন চ্যানেলে যেসব বক্তৃতা বিবৃতি দিচ্ছি, বিভিন্ন রকম টকশো করছি, সেগুলোর অংশ বিশেষ আপনাদেরকে বিভিন্ন সময় শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা এখান থেকে উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। Thank you.